হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি। অন্য কোনো কাজ করব না আজকে। সকালে আজকে শুধু রান্না করব আর নাস্তাটা বানাবো। আজকে চিকেন রান্না করব আর রুটি পরোটা করব। আমাদের জন্য রুটি করব আর মেয়েদের জন্য পরোটা বানাবো। চিকেন দিয়ে আমার দুই মেয়েই পরোটা খেতে খুব পছন্দ করে, তাই আমি আজকে পরোটা আর রুটি বানাবো। আমার মেয়েদের জন্য আপনারা দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আমার মেয়েরা এখনও ঘুমাচ্ছে, আমার হাজব্যান্ডও ঘুমাচ্ছে। আমি সকাল সকাল তাই রান্নাটা সেরে ফেলছি। রান্নাটা করলে দেখা যায়, করে ফেললে পরবর্তী কাজগুলা খুব সহজেই করা যায় আর ভালো মতো করা যায়, কোনো তাড়াহুড়া করা লাগে না। এর জন্য আমি প্রতিদিনই চেষ্টা করি সকাল সকাল রান্নাটা করে ফেলতে বা নাস্তাগুলা একসাথে তৈরি করে নিতে। মেয়েদের তো এখন স্কুল বন্ধ, তাই অনেকটা কাজই আমার কম করতে হয়। স্কুল রবিবার থেকে খুলে ফেলবে 11 তারিখ, তখন থেকে আবার কাজ বেড়ে যাবে। তাই আমি স্কুল বন্ধ থাকা অবস্থায় অনেক কাজই গুছিয়ে রেখেছি। পরবর্তীতে দেখা যায় ওদের নিয়ে ব্যস্ত থাকা লাগে, পড়াশোনা, স্কুলের পড়াশোনা কমপ্লিট করতে হয়, হোমওয়ার্ক করতে হয়। এর জন্য স্কুল বন্ধ থাকা অবস্থায় ঘরের টুকটাক বেশিরভাগ কাজগুলো আমি সেরে নিয়েছি। তো আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে চাই। মানুষকে উচিত কথা বললে যদি আপনি খারাপ হয়ে যান, তখন না বলাই ভালো। শুধু শুধু আপনি একটা কথা বলবেন আর আপনি দোষী হয়ে যাবেন বা খারাপ হয়ে যাবেন। তাই মানুষকে কিছু না বলে চুপ থাকবেন, তাহলে দেখবেন কিন্তু ভালো থাকবেন। আর যদি আপনি কথা রিপিট করতে যান বা উচিত কথা বলতে যান, তাহলে কিন্তু আপনি তার চোখে খারাপ হয়ে যাবেন। মানুষকে যত কম সময় দেয়া যায় ততই ভালো। নিজের সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকলে, বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত থাকলে আপনিও ভালো থাকবেন, অন্য মানুষরাও আপনাকে খারাপ বা মন্দ বলতে পারবে না। তাই আমি বেশিরভাগই চেষ্টা করি নিজের কাজকর্ম, বাচ্চা কাচ্চা সামলানো, হাজব্যান্ডের সেবা যত্ন করা, এগুলা করেই সময় কাটাই। ঘর গুছানো, গাছ লাগানো, গাছ দিয়ে ঘর সাজানো আমার খুবই বরাবর ভালো লাগে। রান্না বান্না তো আছেই, গৃহিণী যখন তখন তো রান্না বান্না করতেই হবে।
সব কিছু মিস আছে, কিন্তু খাওয়া দাওয়া রান্নাবান্না এটা তো মিস হতে পারে না, সবাই তো এটা করে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রুটিগুলো সেঁকে নিয়েছি, আর এদিকটায় আমি পরোটাগুলো এখন ছেঁকে নিব। আমি কিন্তু অফ ক্যামেরায় রুটিগুলো আর পরোটাগুলো বানিয়ে নিয়েছি, কারণ একা হাতে এত কিছু ভিডিও ধারণ করে রাখা কষ্ট। এখন আমি একে একে পরোটাগুলো ছেঁকে নিচ্ছি। পরোটাগুলো বানাতে ছেঁকতে অনেক সময় লাগছে, কারণ আমাদের লাইনের গ্যাস বরাবরই গ্যাসে অনেক সমস্যা করে। গ্যাস অল্প পরিমাণে আছে, কিছু কমে গেছে গ্যাসটা, এর জন্য পরোটা ছেঁকতে আমার সময় লাগতেছিল। আর এরকম থাকলে দেখা যায় অনেক বিরক্ত লাগে, রান্না করতে ইচ্ছে করে না বা করতে রুটি বা পরোটা ছেঁকা অনেক কষ্ট হয়। কিছু করার নাই, গ্যাস যেহেতু চলে গেছে, এর জন্য আমি সবসময় রান্নাটা আগে করি আর অন্য সব কাজগুলো পরে করি। রান্নাটা হইছে বড় মেন মাথার, যদি রান্নাটা আগে করা হয় তাহলে দেখা যায় মাথার থেকে বোঝা একটা নামে। তো আমি এখন দুধ বসিয়ে দিয়েছি, চা বানাবো। লিকুইড দুধ, অরিজিনাল গরুর দুধ আমার আম্মা নিয়ে আসছিল দেশের থেকে। বরাবরই আমার আম্মা গরুর দুধ নিয়ে আসে, সেটাই আমরা খাই, কারণ বাহিরের প্যাকেটের গুঁড়া দুধ বা লিকুইড দুধ ভেজাল থাকে। এখন তো আজকাল মানুষের মধ্যেই ভেজাল, তো গরু দুধ বা কোনো পণ্যের মধ্যে তো ভেজাল থাকবেই। সবসময় আমরা অরিজিনাল গরুর দুধ খাওয়ার চেষ্টা করি। যারা দেশ গ্রামে থাকে, গরু লালন পালন করে, দেশি শাক সবজি খেতে পারে। আমরা তো ঢাকা শহরে থাকি, এর জন্য আমাদের কিনেই খেতে হয়, ভেজালযুক্ত খাবারই খেতে হয়। তো চাটা হয়ে যাওয়ার পর আমি দুধটা ছেঁকে নিচ্ছি। মশলা দিয়ে চাটা বানালে দেখা যায় ফ্লেভারটা অনেক সুন্দর হয় আর খেতেও অনেক ভালো লাগে। তাই ওর বাবা খুবই পছন্দ করে এরকম চা। আমি আজ রুটি দিয়ে পর চা খাবো, এর জন্য আজকে একটু বেশি করে বানিয়ে নিয়েছি। আমি প্রতিদিন খাই না, মাঝে মাঝে খাই, ওর বাবা প্রতিদিনই খায়। চা না দিলে তো মাথা গরম হয়ে যায়। প্রিয় আপু ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, একটা কথাই বলবো, লাইক করে কাছে থাকবেন।
কাছে থাকবেন আর পরবর্তী কন্টেন্ট করার বানানোর উৎসাহ জাগবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।